নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ বাড়লো, এপ্রিল থেকে অ্যাকাউন্টে আসবে বাড়তি টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করলেন ডিএ নিয়ে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপাল। এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধি নিয়ে দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা একদিকে দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং দিনের পর দিন ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানির নামগন্ধ নেই। এবং আরও আমরা দেখছি যে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, পশ্চিমবঙ্গে একমাত্র এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন। কিন্তু এটা কেন হবে, এর প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত যুক্তিকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, যেন তেন প্রকারে তাদের কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি করতে হবে। তো বন্ধুরা, যেটা এই মুহূর্তে সংবাদ মাধ্যম সূত্রে, নবান্ন সূত্রে যে খবরটি উঠে আসছে, ডিএ বাড়বে, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটু সময় চেয়েছেন। তিনি বলতে চাইছেন যে এপ্রিল থেকে অ্যাকাউন্টে টাকা আসবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ নিয়ে আরও বৃদ্ধি করবেন। তো বন্ধুরা, এই আপডেটটি উঠে এসেছে। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।